ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলীর ফিটনেস রহস্য। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি সময়ের সঙ্গে সঙ্গে তার অভিনয়ে যেমন পরিপক্কতা বেড়েছে, তেমনি বেড়েছে স্বাস্থ্য সচেতনতা। শারীরিক সুস্থতা ও গ্ল্যামার ধরে রাখতে তারকাদের শারীরিক কসরত করতেই হয়। চিত্রনায়িকা বুবলিও বিভিন্ন সাক্ষাৎকারে নিজেকে ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম করার কথা জানিয়েছেন বহুবার। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন। বেশ ফুরফুরে মেজাজে স্নিগ্ধ সকালে যোগাসন করছেন বুবলি। ভিডিওটির ক্যাপশনে তিনি লিখেছেন, Yoga is not a work out, it is a work in. অর্থাৎ যোগাসন কাজের ফাঁকে করা কোনো ব্যায়াম নয়, বরং এটি কাজের সঙ্গে সংযুক্ত রাখার পদ্ধতি। যেখানে দেখা যায় সকালের মিষ্টি রোদে জানালার পাশে আসন পেতে যোগাসন করছেন অভিনেত্রী। পরনে ডার্ক মেরুন ব্রাউন রঙের লেগিংস এবং স্পোর্টস টি শার্ট, বেশ স্বাচ্ছন্দ্যে হাত পা শূন্য মিলে যোগাসনে মত্ত নায়িকা। কার্পেটের আসনে বসা ভিডিও ছাড়াও কার্পেটের আসনে বসা বেশ কয়েকটি ছবিও আলাদা করে ফেসবুকে শেয়ার করছেন বুবলি। অভিনয় ছাড়া অভিনয় প্রতিভা ছাড়াও নিজের সৌন্দর্যের জন্য আলোচিত বুবলি। তার প্রকাশ করা ভিডিওটির কমেন্ট বক্সে ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা তার পরিশ্রমের প্রশংসা করেছেন। সৌন্দর্যের প্রশংসায় পঞ্চমুখ হতেও দেখা যায় কয়েকজনকে। এর আগেও যোগ ব্যায়াম চর্চার উপকারিতার ব্যাপারে কথা বলেছেন শবনম বুবলি। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, বুবলির মতো যোগ ব্যায়াম তাকে মানসিকভাবে ভালো থাকতে সাহায্য করে। তিনি আরও বলেছেন, নিয়মিত যোগ ব্যায়াম করলে বিষণ্ণমুক্ত অনুভব হয় তার, ফলে মন খারাপও এড়াতে পারেন সহজে। সুস্থ দেহে সুন্দর মন, তাই শরীর সুস্থ থাকলে যেমন মন ভালো থাকে, মন ভালো থাকলে তার প্রভাব চেহারাও পড়ে। এই কারণে ফিট এবং সুন্দর থাকতে নিয়মিত যোগ ব্যায়াম করেন তিনি। এতে চেহারায় এক ধরনের কমনীয়তা আসে বলে মনে করেন এই নায়িকা। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।